পাকিস্তানি থ্রি পিস ভাই, পাকিস্তানি 5000 টাকা থ্রি পিস ভাই, 3900 টাকা 10 পিস গ্যালাক্সি।
পাকিস্তানি থ্রি পিস ভাই, এই যে দেখেন, দেখ একদম এটা ইন্ডিয়ান একদম ভাই।
এটা ভাই ইন্ডিয়ান 100%। ব্যাগটার বেশ সুন্দর ভাই, এটা অনেক সাইড হয়েছে ভাই।
এটা যত এই যে দেখেন আর একটা, ওরে ভাই, এই যে
এটা দেন 5000 টাকা থ্রি পিস মাত্র 10 পিস 2500 টাকা।
কি দেখাই দিয়েছেন ভাই, ওটা সাইড নিচ্ছে ভাই।
হ্যাঁ একটা গরমে আরাম দেখাবো জি, এটা অবশ্যই জানতে আপনার জন্য দিন ভাই।
এই যে দেখেন না ভাই, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 390 টাকা।
তো 390 টাকা পিস পড়ে ভাই মাত্র।
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, দেখছেন
এই দেন যারা জর্জেসান 4 পিস, এটা দামি দামি মাল চায় ভাই, এই জন্য এই দেন বোর্ডিং সালাদ সব বিবেক ইন্ডিয়ান কাজ করা সব মাল আছে ভাই, সব সিকোয়েন্স ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ভাই।
পার্টি, এই যে দেখেন বোরিং। এদিকে কি কালেকশন ভাই? এদিকে এদিকে সব বিবেকের দেখেন কাজ করা আছে, তাই তো ভাই? এই দেখেন সিকোয়েন্স, দেখছেন?
দেখেন তোমার বেশি চলো তো ভাই, এটাও দেবো ভাই অবশ্যই ভাই।
ওরে ভাই, ভাই এটা পড়লে তো নেকলেস লাগবে না ভাই।
না প্রথম ভিডিও সবাই টাইনা এই যে আইকে ফ্যাশন লেখা থাকবে ভাই, ওই
ওই যে দেখেন, দেখছেন ক্লাসিক, এই যে দেখছেন, দেখছেন?
ক্লাস পাকিস্তানি লোন ভাই, এটা অন 20টা আছে ভাই, 20টা 10টা 15টা যে নারী কাজ সোনা।
20টা আছে। এই যে ভাই, এটা তো স্বর্ণের ভাই,
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 2800 থ্রি পিস মাত্র 1400 টাকা।
পাঁচটা থ্রি পিস
আজকে আগুন অবাদিন ভাই, আগুন আগুন, শুধু আগুন জ্বলবে ভাই, ভাই শুধু আগুন জ্বলবে ভাই।
কি শুধু আগুন জ্বলবে ভাই?
মুস্কান ফ্যাশন হাউসে শুধু আগুন জ্বলবে আজকে শুধু ভাই।
ভাই
2800 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
ভাই যে সামনে পাট না ভাই, শাড়ি না, শাড়ি তো বোঝা যাবে কাতান।
দেখেন একদম শাড়ি নাকি ভাই? কাতান ভাই, আজকে কি অফার দেবেন ভাই?
আজকে আগুন অবাদিন ভাই, আগুন আগুন, শুধু আগুন জ্বলবে ভাই, ভাই শুধু আগুন জ্বলবে ভাই।
কি শুধু আগুন জ্বলবে ভাই?
মুস্কান ফ্যাশন হাউসে শুধু আগুন জ্বলবে আজকে শুধু ভাই।
এটা কিভাবে সম্ভব ভাই রে ভাই?
2800 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকা, 1400।
মাত্র 1400 টাকা,
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 2800 থ্রি পিস মাত্র 1400 টাকা, শুধুমাত্র 1400 টাকা।
পাঁচটা থ্রি পিস অনলি 1400 টাকা ভাই। ভাই এটা বিশ্বাস, আরো কি আছে ভাই?
আরো আছে ভাই, আরো আছে ভাই।
ওই যে
5000 টাকা থ্রি পিস মাত্র 10 পিস 2500 টাকা, 2500 টাকা মাত্র ভাই, মাত্র 2500 টাকা 10 পিস থ্রি পিস মাত্র ভাই।
কি কয় রে ভাই, মাত্র 2500 টাকা ভাই। আর শেয়ার দিলে ভাই, শেয়ার দিলে,
শেয়ার দিলে ভাই একটা একটা শেয়ার দিব একজনে ভাই, একটা থ্রি পিস দিব, পাকিস্তান থ্রি পিস দিব ভাই, 200 দুইটা দিব, দুইটা দিব জবান ভাই।
হ্যাঁ, আর 200 শেয়ার দিলে ভাই, 200 দুইটা দেবেন ভাই, জবান তো ভাই। আচ্ছা দেখেন, আর এটা কি ভাই?
শেয়ার দিতে হইব ভাই, 100% শেয়ার দিতে হইব।
হ্যাঁ, শেয়ার দিয়ে স্ক্রিনশটে পাঠাই দেবো, তাই তো ভাই?
শেয়ার দিলে এই চিহ্নটা পাঠাইবো আমরা, দেখে অবশ্যই তার পুরস্কার করে ঘোষণা করবো ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি থ্রি পিস ভাই
এই যে বাবা পাকিস্তানি থ্রি পিস ভাই, পাকিস্তানি 5000 টাকা থ্রি পিস ভাই, 3900 টাকা 10 পিস, 3900 টাকা 5000 টাকা থ্রি পিস 3900 টাকা মাত্র ভাই।
মাত্র 3900, 10 পিস ভাই,
জি পাকিস্তানি থ্রি পিস ভাই, অবশ্যই ভাই খুললে দেখাই দেবো ভাই, দেখেন এই যে ভাই দেখেন খুলে, এক মিনিট ভাই, দেখেন ইনটেক পেডি ভাই।
মাত্র 3900 টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা সম্ভব তো ভাই রে ভাই? এটা দেখা দিন ভাই, এটা খুলে দেখা দিন, দেখেন, দেখছেন একদম দেখা দিলে তো বস ইনটেক করে দিয়ে, তাই তো ভাই?
এই যে 5 পিস থ্রি পিস ভাই, 10 পিস থ্রি পিস ভাই, 5000 টাকা থ্রি পিস ভাই, 3900 টাকা মাত্র ভাই।
হ্যাঁ
জি ভাই মাত্র 390 টাকা পিস পড়ে ভাই, মাত্র 390 টাকা থ্রি পিস, 500 টাকা থ্রি পিস 390 টাকা ভাই।
3900 টাকা দেখেন। আচ্ছা এই যে দেখেন মাত্র 390 টাকা রে ভাই, কোয়ালিটি বলতে ভাই, এটা তো কোয়ালিটি বল ভাই।
দিয়ে অবশ্যই 5 হাত 5 হাত অন্য হবে ভাই, 5 হাত নামাজি অন্য হবে ভাই।
এই যে 5 হাত নামাজ না, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন, দেখছেন 5 হাত নামাজ না।
এই যে 5 হাত পাক্কা 5 হাত নামাজি অন্য হবে ভাই, এই যে পাক্কা 5 হাত নামাজি অন্য হবে ভাই।
ওরে ভাই কালেকশন কি রে ভাই, দেখেন একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই।
জি ভাই জি ভাই অবশ্যই ভাই, ভাই প্রচুর মাল আছে ভাই, ইন্ডিয়ান পাকিস্তানি দেশি প্রোডাক্ট বাটিক সব আছে ভাই।
ভাই আপনার এখানে কি কি মাল আছে ভাই? কি
দেখেন আমি স্টক দেন প্রচুর মাল আছে ভাই। এখন কুরবানি ঈদের অফার ভাই, ঠিক আছে, কুরবানি দাও সব কোয়ালিটি আছে ভাই, যত প্রচুর প্রচুর স্টক করছি ভাই, দেখ প্রচুর স্টকটা দেখেন ভাই, আপনি বিউকে স্টকটা দেখেন তাহলে বুঝতে পারবে।
এমনি এভরিথিং সবই আছে, তাই তো ভাই? মানে সম্পূর্ণ কুরবানিদের কালেকশন ভাই আমি তো সবই এই দেখেন দেখছেন, ওরে ভাই স্টক দেখেন দেখেন একদম।
প্রচুর স্টক করছি ভাইয়া। কুরবানি, এটা কুরবানিদের অফারটা ভাই আজকে।
ভাই এক বান্ডেলে কয়টা আছে ভাই?
এক মানে 20টা আছে ভাই, 20টা 10টা 15টা যত নিতে পারে, চারটে কালার আছে ভাই, সেটি মিলে নিতে পারে ভাই অবশ্যই সব।
20টা আছে। চারটে কালার আছে তাই তো ভাই? আচ্ছা ভাই সবটা কোথায় ভাই? সবটা কোথায় ভাই?
এটা ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট রূপগঞ্জ থানা 6 নম্বর গলি 85 নাম্বার দোকান নাম্বার, মুস্কান ফ্যাশন হাউস।
হ্যাঁ মুস্কান ফ্যাশন হাউস তাই তো ভাই?
জি, যারা না আসতে পারবেন অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন কত টাকা হলে দিতে
সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা মাল নিতে হবে, তাহলে কুরিয়ার করে দিব আমরা। আর দোকানে আসলে অবশ্যই এক পিস হলে আমরা দিব, দোকানে আসতে হইব, বাংলাদেশের 64 জেলায় দিব ভাই ইনশাল্লাহ।
কুরিয়ার করে দেবে? আপনি তো বাংলা 64 সরাসরি। আচ্ছা ইনশাল্লাহ, ওকে তাই তো ভাই?
জি ভাই, এই যে ফার্স্টে দিচ্ছি আপনি সাদা মুরালি ভাই, জয়পুরি থ্রি পিস, হ্যাঁ 280 টাকা।
আচ্ছা এই যে দেখেন ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই আজকে? এই দেখেন সাদা মোরলি দেখছেন জয়পুরি, হ্যাঁ মাত্র 280 টাকা।
যে সেলোয়ারটা প্রিন্ট হবে, এই যে ওনারা পুরো 5 হাত হবে ভাই, পুরো নামাজি ওনা হবে ভাই।
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা পুরো নামাজ ওড়না তাই তো ভাই?
জি জি জি, খুব নামা লাগবে,
আচ্ছা এই যে দেখেন দেখছেন? এই যে দেখেন দেখেন পাক্কা 5 হাত নামাজ ওড়না।
এই পুরো 5 হাত মাইপে নিতে পারেন ভাই। রং কর সব গ্যারান্টি আছে, যেটা না বিক্রি করতে পারবো অবশ্যই চেঞ্জ করতে পারবে অবশ্যই ভাই, 100%।
পারবে তো ভাই? ভাই আপনার এখান থেকে আপনার এখান থেকে 50,000 টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে 10 পিস থাইকে গেছে, সেক্ষেত্রে
10 পিস না ভাই, যদি 25,000 টাকা থেকে দেয় চেঞ্জ করে দিতে পারবো, অন্য মাল নিতে পারবে। জি অবশ্যই নিতে পারবে ভাই, 100% মিনিমাম 6 মাস সময় পাবে ভাই।
চেঞ্জ করে অন্য অপশন অন্য মালও নিতে পারবেন ভাই। দেবেন তো ভাই?
জি অবশ্যই ভাই। এটা একটা বুটিক্স,
আচ্ছা এই যে দেখেন বুটিক্স, ওরে ভাই দেখেন।
দেখ পিস সুন্দর ভাই, ফ্রি সাইজ, ওনারা বিশাল বড় হবে ভাই।
আচ্ছা ভাই প্রিন্টগুলো উঠে যাবে না ভাই?
জি অবশ্যই গ্যারান্টি আছে, রং কোচ গ্যারান্টি আছে ভাই।
100%।
এই যে ওনারা পুরো 4.5 তো হবে ভাই। জি মাত্র 250 টাকা, 250 টাকা, 350 টাকা মাল 250 টাকা, 100টা ডিসকাউন্ট ভাই, 100টা ডিসকাউন্ট।
4.5 হাত ওড়না দেখেন একদম মাত্র 250 টাকা, 250 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দেবে ভাই।
এই
এই অফারটা কতদিন চলবে ভাই?
আগামী কুরবানি ঈদ পর্যন্ত ভাই, কুরবানি ঈদ শেষ, গরু কাটা শেষ, অফারও শেষ।
কুরবানী ঈদ পর্যন্ত তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ অফারও ক্লোজ তাই তো ভাই?
জি ভাই অবশ্যই। এই যে একটা দেন লোন থ্রি পিস ভাই, যারা সুতি লোন চায় তাদের জন্য ভাই।
ওকে এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন দেখছেন বিশাল বড় ওড়না তাই তো ভাই?
এই যে ঠিক আছে, ওনাটা বিশাল বড় হবে ভাই। জি জি অবশ্যই ভাই,
আচ্ছা এই যে দেখেন,
একমাত্র ভাই মুস্কান ফ্যাশন হাউসে সম্ভব ভাই এইসব মাল দেওয়া, আর কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন দেখছেন Gausia market challenge,
জি অবশ্যই, গাউসের উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কি কোন ভাই, গাউসে তো একটা সাধারণ একটা মার্কেট, পুরো Bangladesh challenge ভাই।
বাংলাদেশ challenge market
এইটা পুরো অন্য হবে মাত্র।
মানে ভাই যে রেটে দেবে এরকমের আর কেউ এই রেটে দিতে পারবে না।
জি ভাই 300 টাকার মাল মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা ভাই, 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 270 টাকা, 30 টাকা কমাই দিয়েছেন, ডিসকাউন্ট দিয়েছেন।
আজকে প্রত্যেকটা মাল অফার চলবে, প্রত্যেকটা মাল।
এই প্রত্যেকটা মালে এই যে দেখেন দেখছেন ক্লাসিক, ওরে ভাই দেখেন দেখছেন ডিজাইন দেখেন রে ভাই একদম।
এই যে ক্লাসিক লোন দেখেন ভাই, ক্লাসিক লোন, ঠিক আছে ভাই। এই যে ফ্রি সাইজ হবে ভাই, অন্য 5 হাত হবে, সুতি, পিওর সুতি ভাই, যারা সুতি চায় তারা সুতি জামা হবে ভাই, ঠিক আছে।
এটা কি কাপড় ভাই? এটা পুরো সুতি। হ্যাঁ এটা ভাই এটা তো গরমে ব্যবহার করে খুবই আরাম ভাই, খুবই আরাম।
গরমের জন্য এই আরাম ভাই, এই গরমের জন্য আরাম ভাই, গরমের জন্য আরো আরো জিনিস আছে কিন্তু ভাই, আরো গরমের জন্য আছে ভাই বাটিক, যেটা আপনার মেয়েদের পছন্দের কাপড় ভাই, বাটিক দেখাবো একটু পরে দেখাবো।
আচ্ছা আরো আছে তাই তো ভাই? এই দেখেন বাটিক তাই তো ভাই? এই যে পেটি পেটি আছে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি পেটি পেটি মাল আছে, অবশ্যই দেখাবো।
আমি সবই দেখাবো। দেখ আচ্ছা হ্যাঁ
ভিডিওটা সবাই টাইনা দেখবেন না, আস্তে আস্তে দেখবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভিডিওতে কি আকর্ষণ আছে।
বুঝতে পারবেন রাইট। আচ্ছা ওকে 5-7 নামাজ না
ঠিক আছে অবশ্যই ভাই, এই যে 5 হাত হবে ভাই, 500 টাকার মাল মাত্র 390 টাকা ভাই, 390 টাকা।
390 টাকা।
সেলার হবে 2.25 গজ প্লাস।
হ্যাঁ ভাই এগুলো বিক্রি করবে কত ভাই?
এই 600 700 বিক্রি করতে পারবে ভাইয়া। জি ভাই, এই যে আরেকটা মাল দেখেন, আরি মাল, কম তেলে মসমসা বাজা ভাই।
600 700 বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আড়ি মাল। ও দেখছেন ফুল বডিতে আড়ি কাজ, তাই তো ভাই?
এটা পিসের সামনে সব জায়গায় হাতা শুদ্ধ আরি কাজ ভাই, কম তেলে মসমসা বাজা ভাই।
শাড়ি শুদ্ধ দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
600 টাকার মাল মাত্র 410 টাকা, 10 টাকা শুধু আপনি ভিউর জন্য।
400 ভাই, 10টা কমাই দেন ভাই, 400 টাকা।
যান আপনার জন্য 400 টাকা, যান 400 টাকা। এটা ওনাটা আরি আছে ভাই, পুরো ওনা আরি, এই যে পুরো ওনা দেখেন ভাই, 5 হাত উপর হইব, পুরো 2.5 বড় 5 হাত হইব ভাই।
অন্যটা বাড়ি নাকি ভাই? ওরে ভাই, মেয়েদের কিরা আস ভাই। হ্যাঁ ভাই, এটা আড়াই বল না ভাই।
দেখেন দেখছেন, মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন কত?
আপনি কথা ভাই 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, 400 টাকা।
অনলি 400 টাকা, তাই তো ভাই? 10টা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
দেখছেন, পুরো 400 টাকা।
আচ্ছা 400 টাকা দেখেন।
এই যে একটা দেন জয়পুরি,
হ্যাঁ জয়পুর দেখেন, ওহ কালে একদম লেটেস্ট মাল ভাই, 4টে কালার আছে।
4টে কালার হবে। জি জি ভাই, এটা আমার দেশি প্রোডাক্ট ভাই, জয়পুরে ইন্ডিয়ান আছে তো এই জন্য ইন্ডিয়ানও দেখাবো, এই জন্য দেশি প্রোডাক্ট দেখাচ্ছি, তো দাম কম ভাই।
আচ্ছা, দেশি প্রোডাক্ট তাই তো ভাই? দাম কম।
600 টাকার মাল মাত্র 420 টাকা, 420 টাকা।
কত ভাই? 450, 420 টাকা।
500 টাকা ছিল গত ভিডিওতে ভাই, হ্যাঁ আজকে আমরা 420 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা হ্যাঁ, 20 টাকা দিয়েছেন।
ওনারা বিশাল বড় হবে, কুরবানি ঈদের গরু কাটা আক্রমত ভাই।
এই অফারটা থাকবে কুরবানি চাঁদ, কুরবানি পর্যন্ত, তাই তো ভাই? এই যে দেখেন, ওরে ভাই দেখেন পুরো সহায়তা হবে, তাই তো ভাই?
এই যে পুরা 6 হাত নেবো মাপলে মনে ভাই। দেখেন ওনার দেখেন ভাই, আমরা ভিডিও দেখেন না ভাই, মাপটা দেখেন ভাই, প্রচুর লম্বা হবে ভাই, দেখছেন এরকম কেউ ওনা দেখে না, কোনো দোকানদার দেখে না ভাই এরকম, আমি যেভাবে দেখাচ্ছি ভাই।
দেখছেন অনেক বড় ওড়না দেখেন, একদম দেখছেন প্রচুর লম্বা দেখেন, দেখায় না রাইট, কিন্তু আপনি এটা আমি দেখাচ্ছেন কেন ভাই?
জি অবশ্যই। এই যে না পাকিস্তানি লোন ভাই, দেখেন পাকিস্তানি লোন, এই যে দেখছেন পাকিস্তানি লোন ভাই, এটা অফার দিন ভাই, 100% অফার দিন আজকে।
এই দেখেন পাকিস্তানি লোন। আচ্ছা, এই যে দেখছেন, দেখছেন? এটা অফার দেবেন? কি অফার দেবেন ভাই?
এটা ভাই এবার 700 টাকার মাল মাত্র ভাই 520 টাকা, মাত্র 500 ভাই।
এ ভাই মাথা খারাপ হয়ে গেছে না আপনার?
বলেন তো কুরবানি তো অফার ভাই, এটা কুরবানি তো অফার ভাই, গরু কাটার অফার ভাই এটা, বুঝলেন না ভাই?
কুরবানি ঈদের অফার। আচ্ছা, এই যে গরু কাটার অফার দেখেন, 520 টাকা দেখছেন, দেখেন একদম প্রচুর কালার আছে, একদম পেটি পেটি রয়েছে দেখেন, একদম দেখছেন একদম পেটি পেটি রয়েছে।
520 টাকা। প্রচুর কালার আছে, কালারই দেখেন ভাই, প্রচুর কালার আছে ভাই। ওনাটা বিশাল বড় হবে, 5 হাত উপরে অন্য হবে ভাই, ঠিক আছে? এই যে
এদিকেও দেখেন একদম প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
জি, এই যে 5 হাত উপরে অন্য হবে ভাই, পুরো 5 হাত উপরে অন্য হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন পুরো ওড়না, তাই তো ভাই?
প্রচুর কালার আছে ভাই। এই যে একটা বারিজি দেখেন, ইন্ডিয়ান বারিজি, জি এই যে সামনে দেখেন ভাই, খুব রানিং প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান বার্জি ভাই, এটা খুবই রানিং প্রোডাক্ট ভাই একটা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এইটা ভাই অফার দিন ভাই আজকে, সব প্রত্যেকটা মাল অফার দিন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ আচ্ছা, এটা অফার দেবেন ভাই, মানে প্রতিটা থ্রি পিস অফার,
প্রত্যেকটা মালের থেকে আচ্ছা অফার বলতে অফার ভাই, বললাম তো প্রথম ভিডিও সবাই টাইনা দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন অফারটা কি আছে ভাই, ঠিক আছে?
অফারে বই না বই ভাই। আচ্ছা কি আছে রাইট। আচ্ছা হ্যাঁ 570 টাকা, এটা আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, 10টা দিয়েছেন মাত্র।
620 টাকার মাল মাত্র 570 টাকা, 570 টাকা। জি হয় না ভাই, একবার যান যান 10 টাকা কম ভাই, যান 10 টাকা, একবার 10 টাকা যান, 560 টাকা।
এই যে দেখেন 560 টাকা।
ওনা বিশাল বড় হইব, 2.5 গজ সেলর হইব ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 2.5 গজ সেলার,
এই যে জি ভাই, এই যে দেখ ওনা দেখেন, ওনা ভাই, ওনায় প্রেমে পড়বো ভাই, এত বড় বড় ওনা ভাই, প্রচুর বড় বড় ওনা ভাই।
এই যে দেখছেন একদম, দেখছেন আউন না দেখেন প্রচুর বড় দেখেন।
যারা নামাজি ওনা আছে, সুন্নত না ওনা তাদের জন্য ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
এটা কি ডিজিটাল প্রিন্ট নাই ভাই? এটা দেখছেন একদম।
এই যে যেটা বলছিলাম কালামকারী ইন্ডিয়ান, জি এই যে আইকে ফ্যাশন লেখা থাকবে ভাই, ওই যে নিচে লেখা দেখে দেন, দুইটা কালার হবে।
এই দেখেন কালামকারী দেখেন, ওই যে দেখেন, এই যে লেখা রয়েছে, তাই তো ভাই? একদম। হ্যাঁ এটা কালার
এটা অফার আছে ভাই, 900 টাকার মাল মাত্র 650 টাকা, 900 টাকার মাল ভাই 650 টাকা।
650 টাকা। হ্যাঁ এটা একটু কমাই দেন ভাই,
এই দেখবে দেওয়ালে ফিট টাকা লিছে ভাই একবার।
দেয়ালে ফিট ঠিক আছে ভাই,
তারপর আপনি তো রিকোয়েস্ট করছেন, রিকোয়েস্ট আর 20 টাকা কমাইলাম তো আমি, 20 টাকা কম ভাই, মাত্র 630 টাকা আপনার জন্য শুধু ভাই।
আরো 20 টাকা কমাই দিয়েছেন, তাহলে কত? 600 600 620 টাকা।
ভাই হ্যাঁ ভাই, আর রিকোয়েস্ট করে না ভাই, অতিরিক্ত রিকোয়েস্ট করতেছেন ভাই আপনি, বুঝলাম না আমি বিবেক এত এত প্রেম করেন কেন ভাই?
আর করবো না তাই তো ভাই? আচ্ছা এটা কালার আছে না ভাই?
যে অবশ্যই দুইটা কালার হবে ভাইয়া, দুইটা কালার হবে।
এটা দুটো কালার আছে।
এই যে ওনার দেন বিশাল বড় ওনা, দেখছেন
এই যে দেখেন, আচ্ছা দেখছেন উন্নরা দেখেন, দেখছেন একদম।
পাকা 6 হাত ভাইয়া, পাকা 6 হাত, 6 হাত ভাই, 6 হাত।
আচ্ছা এটা কয় হবে ভাই? এটা 6 হাত হবে তাই তো ভাই?
এই যে পাকিস্তানি লোন, এই যে পাকিস্তানি, এই যে এটা অফার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাকিস্তানি রে ভাই, দেখছেন? এই যে দেখেন, এটা ফ্রম পাট না ভাই?
হ্যাঁ, ফ্রন্ট পার্ট, এর ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড বেশ সুন্দর ভাই।
ফ্রম পাট দেখেন। আচ্ছা এই যে ব্যাক সাইডটা দেখেন একদম ভাই, এটা যত মোটা হোক হবে না ভাই,
এতে যত যদি আপনার গলা না থাকতো না ভাই, দুটো লইলে জি ভাই, যে গলাটার জন্য একটা হবে ভাই, যদি বাবু থাকে বাবুর জন্য থ্রি পিস হয়ে যাবে।
দুটো হবে। আচ্ছা একটা হবে রাইট, তাহলে মা মেয়ে দুইজন হবে, দুইজন হবে ইনশাল্লাহ তাই তো ভাই?
এত মা বেটের জন্য হয়ে যাবে ভাই, ঠিক আছে? এটা অফার দিন ভাই, অফার দিন ভাই।
এটাও কি অফার দেন ভাই?
যার 950 টাকার মাল ভাই, আপনার জন্য আজকের জন্য 690 টাকা, 690 টাকা যান আপনার জন্য ভাই।
হ্যাঁ 690 টাকা ভাই। ভাই এই গরমে মনে হয় মাথা মাথা খারাপ হয়ে গেছে, গরম
যান গরমে অফার দিচ্ছে ভাই, কুরবানি অনেক বললাম, কুরবানি অনেক মাল আটকেছে ভাই, দেখেন প্রচুর মাল, শুধু একমাত্র মুস্কান থ্রি পিসে ভাই দিতে পারবে ভাই, আর কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
অনেক মাল একটি। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ কেউ দিতে পারবে না তাই তো ভাই?
আর যারা আসবেন ভাই ব্যবসা করবেন, অবশ্যই দোকান আসবেন, আপনার জন্য ভালো হবে।
তার
আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, তারপরে এসে মাল নেন, ভালো হবে। আর যারা দূরে রাস্তা হয় তারা অনলাইনে অর্ডার করেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন তাই তো ভাই?
জি যোগাযোগ করবেন, সব আছে। জি জি ভিডিও কল দেবেন, আগে যোগাযোগ করবেন, ভিডিওটা ফুল দেখবেন, পুরো ভিডিও দেখবেন ভাই, এটা 5 হাত হবে ভাই, ঠিক আছে?
ওকে ফুল দেখবেন। এই যে দেখেন, আর 100 শেয়ার দিলে আপনার পাই যাবেন এরকম আকর্ষণীয় একটা থ্রি পিস গিফট তাই তো ভাই?
জি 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 এই যে সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স ভাই, দেখেন দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্স ভাই, অল ওভার কাজ করা ভাই, ব্যাক সাইডেও হবে সুন্দর, ঠিক আছে?
ওকে এই দেখেন সিকোয়েন্স, দেখছেন? আচ্ছা ইন্ডিয়ান সিকোয়েন্স হ্যাঁ ভাই। আচ্ছা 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 কত ভাই?
মাত্র কি কইতাম ভাই, কাল প্রত্যেকটা ডিসকাউন্ট দেন আপনি ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা ডিসকাউন্ট তাই তো ভাই?
প্রত্যেকটা ডিসকাউন্ট ভাই, যান ভাই, এটাও দিয়ে দিলাম ভাই, যান যান দিয়ে দিলাম 720 টাকা দাম, 720 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এই এটাও ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন 720 টাকা। এটা একটু ভাই আনকমন তো ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আচ্ছা যান যান, আরো 30 টাকা ডিসকাউন্ট দেন, 690 টাকা, 690 টাকা দাম, 690 টাকা।
30 টাকা, 690 টাকা
আমার জন্য 30 টাকা ডিসকাউন্ট, আমার জন্য আরো আপনি জন্য না, অবশ্যই না ভাই, অসম্ভব নাই।
ভাই। আবার যেন বাড়াই দেন না ভাই, মানে ডিসকাউন্ট দিয়ে দিলে হ্যাঁ
আপনি নাম বলবে এসে অবশ্যই আরো ডিসকাউন্ট হবে দোকান আসলে ভাই, যেহেতু সম্ভব সম্মান করবো ভাই আমি।
প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাই তো ভাই?
স্ক্রিনশট দেন, আমি সম্মান করবো ভাই, ঠিক আছে? অবশ্যই ভাই, যেটা নেবেন স্ক্রিনশট দেন, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন পাখি যায় ভাই।
এই যে পাকিজা, ঝুমকা ফ্যাশন,
ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন একদম।
এই যে সামনে পাট, ব্যাক সাইড, এই যে হাতা, এটা ভাই এসি কটন ভাই, কাপড় খুব আরামদায়ক কাপড়, দেখেন খুব আরামদায়ক কাপড়, গরমে কিন্তু কাপড়ে বাইরে খুব আরামদায়ক কাপড়।
এটা কি? আচ্ছা এটা কি কাপড় ভাই রে ভাই? এই দেখেন এসি কটন ভাই, কাপড়টা দেখেন, দেখছেন? এক কথায় ভাই গরমে আরাম ভাই, কাপড় আমার রাইট। আচ্ছা এটা 480 টাকা।
মাত্র 480 টাকা, 480 টাকা।
এটা বিক্রি করবে কত ভাই? এগুলো
এটা আমরা 600 700 বেশি করতে পারবো।
বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ যান, তারপর আপনি ভিউর জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট দেন, যান আরো 20 টাকা ডিসকাউন্ট দেন।
আরো ডিসকাউন্ট দিয়েছেন, মানে প্রতিটা মালে ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই, দিয়ে দিয়েছেন।
প্রত্যেকটা মালে দিতেছে, প্রত্যেকটা মালে ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
আর
আর বললাম আজকে ডিসকাউন্ট বলতে ভিডিও ভাই, এই ভিডিও ডিসকাউন্ট ভাই, কালার প্রচুর কালার আছে ভাই, পেটি পেটি কালার, এই জন্য পেটি পেটি কালার ভাই।
এটা কালার আছে না ভাই? ভিডিও ডিসকাউন্ট প্রচুর কালার আছে তাই তো ভাই? এই দেখেন দেখেন একদম একদম পেটি পেটি রয়েছে দেখুন।
আজকে ভিডিওটা আসা মানে তো পুরো ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ ডিসকাউন্ট অফার।
এই যে একটা কাজ করা মাল, এটাও ডিসকাউন্ট দেবো।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন দেখছেন?
ঈদের সময় কাজ করা মাল বেশি চলো তো ভাই, এটাও দেবো ভাই।
ওরে ভাই ভাই এটা পরলে তো নেকলেস লাগবে না ভাই, দেখছেন একদম
অবশ্যই ভাই, না হাত চলা পুরো লাগবে না ভাই, কিনতেও না ভাই। স্বর্ণ দাম ভাই 1,20,000 টাকা বড় হয়েছে ভাই, এই স্বর্ণ লাগবে না ভাই, ঠিক এত সুন্দর করছি ভাই, দেখেন এই যে নিজস্ব প্রোডাক্ট ভাই, অবশ্যই ভাই।
বড়ি রাইট। এই যে দেখছেন স্বর্ণ দিয়ে দিয়েছেন থ্রি পিস, তাই তো ভাই? আচ্ছা দেখছেন, এটারও কালার আছে না ভাই?
এটা অফার দিন ভাই, এটা প্রচুর কালার আছে ভাই, প্রচুর, এটা অফার আছে ভাই, এটা অফার দিলে ভাই মাথা গরম হয়ে যাবে আপনি ভাই, দিব ভাই এটা অফার জান আজকের জন্য ভাই।
এটাও অফার আছে নাকি ভাই? এটা কি অফার দেন ভাই? আরে মাথা গরম হয়ে যাবে ভাই। আচ্ছা ভাই মাথা দিয়ে দিয়ে দেন ভাই।
আপনি এটা ব্যস্ত আমি 700 800 দিতাম ভাই, আজকে আপনার ভিউর জন্য ভাই মাত্র 510 টাকা, 510 টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র 510 টাকা ভাই। ওইটা 10 টাকা কেটে দেন ভাই, 10 টাকা দেন।
যান আপনি আরো 10 টাকা কম দেন। এই ওনার দেন ওটা ভিউ করে, এই যে দেন ভাই ওনারা দেখান, এই যে বিশাল বড়।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন।
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দোকান আসবেন, যত টাকার মাল চান ভাই, লাখ টাকা, 2 লাখ, 5 লাখ দিতে পারবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
বেচতে পারতেছেন না, 10,000 20,000 টাকার মাল ঠেকে গেছে।
আপনি 20,000 টাকা মাল নিছেন, 10,000 টাকা বিক্রি হয় না, 10,000 টাকা নিয়ে আসছেন, পাল্টায় অন্য মাল নিতে পারবেন অবশ্যই ভাই।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
মিনিমাম 6 মাস সময় পাবেন ভাই, ঠিক আছে ভাই?
6 মাস, অনেকে তো 3 মাস দেয় ভাই, আপনি 3 6 মাস দিয়েছেন,
6 মাস না, আমি 6 মাস দিলাম ভাই। জি, আমি আমার কাস্টমার জন্য আমি আরো সুযোগ দিব ভাই।
আরো সুযোগ দেবেন, রাইট। আচ্ছা এই যে ভাই, এটা তো স্বর্ণ রে ভাই, একদম দেখছেন ফুল বডিতে স্বর্ণ ভাই।
জি ভাই, এই যে আরিকাস, স্বর্ণ বান্ধন আরিকাস ভাই, ঠিক আছে ভাই? জি, প্রত্যেকটা মালই ভাই একুরেট মাল এবং ঈদ কালেকশন ভাই মাল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন তাই তো ভাই?
জি ভাই, এটা ভাই ওনারা দেখেন, ওনারা দেখলে ভাই মাথা গরম হয়ে যাবে ভাই।
এই যে ওড়নাতে দেখলে ভাই পাগল হয়ে যাবে ভাই, মাথা করে দেখেন একদম, দেখেন এটা মনে হচ্ছে 10 ভরি স্বর্ণই আছে ভাই।
দেখেন এখানে 10 ভরি স্বর্ণ দিচ্ছে ভাই, দেখছেন ভাই? হ্যাঁ, এটা দাম হচ্ছে ভাই মাত্র কম ভাই, মাত্র 550 টাকা, 550 টাকা।
কত ভাই? হ্যাঁ কত ভাই? মাত্র 550 টাকা ভাই। এই স্বর্ণটা ভালো লাগছে ভাই, এটা একটু ডিসকাউন্ট দেন।
প্রচুর প্রচুর ডিজাইন, আর ভাই আর 30টা দিচ্ছেন তার ভাই 520 টাকা দাম, 520 টাকা।
আর আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই? আর একটু দেওয়া যায় না?
একে ডবল ফিটে লাগছে ভাই, আর সম্ভব না ভাই, প্রচুর দিয়ে লাগছে, অনেক সাইড আছে ভাই।
আর দেওয়া যায় না? আচ্ছা এই যে দেখেন আর একটা, ওরে ভাই দেখছেন, এটা তো ফুল বডিতে দেখেন সিকোয়েন্সে দেখেন একদম।
এই যে দেন গরমের আরাম, ঈদ কালেকশন, পুরো কামের সিকোয়েন্স এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে করা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ যে কোনো মেয়েদের পরলে একদম ঝাক্কাস লাগবে ভাই।
জি ভাই, ওনাটা সুপার ডিজিটাল প্রিন্ট ভাই, ওনার মধ্যে সিকোয়েন্স করা ভাই।
আচ্ছা আচ্ছা, ওনারা হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে পুরো ওনারা সিকোয়েন্স দেখছেন পুরো ওনারা। এটা মাত্র হয়েছে ভাই 560 টাকা, 560 টাকা।
কত ভাই? মাত্র 560 টাকা। এটা এটা ডিসকাউন্ট দেবেন না ভাই?
কালার বডি ওইটা পেটে দেয় দেন ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে 650 টাকা ছিল ভাই, 650 টাকা ছিল ভাই, 140 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
এই যে দেখেন, এই যে পেটি, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 140 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি, 140 ডিসকাউন্ট 560 টাকা। এই যে ইন্ডিয়ান বিবেকের দিয়েছে, পুরা অল ওভার বডিতে সিকোয়েন্স করা ভাই, অল ওভার বডিতে সিকোয়েন্স করা।
এই দেখেন ইন্ডিয়ান বিবেক, দেখছেন? আচ্ছা আচ্ছা, নিচের কাজও আছে তাই তো ভাই?
জি জি জি, পুরা এই যে দেন প্যানেল দেখেন, প্যানেল দেন, প্যানেল দেখেন, এই যে ওনাটা বিশাল বড় ভাই, এই যে পুরো প্রত্যেকটা ওনা 5 হাত উপরে হইবো ভাই, প্রত্যেকটা ওনা 5 হাত হইব ভাই, 5 হাত, তিনটা কালার হবে, প্রত্যেকটা মাল নিতে মাত্র 650 টাকা।
নিচের কাজও আছে। আচ্ছা এই যে দেখেন, দেখছেন? আচ্ছা ওনারাও দেখেন, দেখছেন ওনারা বিশাল বড় একদম। এটা কত হবে ভাই ওনাটা? 5 হাত হবে ভাই, দেখছেন একদম
এই যে আরেকটা দেখেন
650 টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন কি রে ভাই, দেখেন একদম।
ইন্ডিয়ানে ভাই, সিকোয়েন্স গলায় প্যানেলে কাজ করা ভাই, প্রত্যেকটা মালের চারটে কালার হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা প্যানেলও কাজ করা আছে দেখেন, দেখছেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে।
অবশ্যই ভাই। জি, এটাও ভাই 650 টাকা ভাই।
গলায়ও দেখেন ভাই, এটা তো সেই লাগছে ভাই একদম, দেখছেন 4টে কালার আছে।
জি ভাই, অবশ্যই কালার আছে চারটা ভাই। জি, এখন যাই ভাই, যদি ঈদ সামনে ঈদ ভাই, ঠিক আছে, ইন্ডিয়ান মালে চলে যাচ্ছি ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই যে ঈদের মালে ভাই
আর এটা দেখাবে একটা গরমে আরাম দেখাবো।
দেখাই দিয়েছেন ভাই।
জি, এটা হচ্ছে ভাই দেন পুরো অল ওভার বডিতে কাজ, ঈদ কালেকশন ভাই
ভাই এটা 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 অনেক বড় একটা অফার দিয়ে দেন ভাই।
দিতাম ভাই।
হ্যাঁ
এটা তো ভাই আমরা গত ভিডিও তো ছিল ভাই 1750 ছিল ভাই, আজকে আপনি ভিডিওর জন্য কত দিন ভাই জানেন?
আচ্ছা আচ্ছা, কত দিয়েছেন ভাই?
হুদা মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
মাত্র 1350 ভাই। অফার দিতে বলছেন, এরকমের অফার দিয়েছেন ভাই,
জি, ভাই স্টক শেষ করলাম, এইটা শেষ করলাম ভাই, প্রচুর মাল আটকে আছে ভাই।
শেষ করে বলুন তাই তো ভাই?
ওনা দেখলে আর বড় বেশি ভাই, এত সুন্দর না ভাই এটা।
এই যে দেখছেন ওনারা দেখেন ভাই, ওরে ভাই দেখেন ওনারা দেখেন ভাই, ও দেখছেন ওনা দিয়ে তো ভাই জামা হয়ে যাবে ভাই।
এই দেন কত কত বড় ওনা দেখছেন ভাই, ওনা দিয়ে জামা হবে ভাই, ওনা যাবে। এটা ভাই মিনিমাম ভাই যারা পাইকারি নেবে তাদের জন্য, খুচরার জন্য না ভাই।
হ্যাঁ ভাই, ওড়নাটা দেখে প্রেমে পড়ে যাবে ভাই।
সবাই যে অবশ্যই ভাই সবাই দেখবেন, যারা পাইকারি নেবে তাদের জন্য ডিসকাউন্ট হয় কিন্তু ভাই, যারা খুচরা নেবে তাদের জন্য না কিন্তু, খুচরা নিলে অবশ্যই দাম বাড়বে ভাই, ঠিক আছে ভাই।
দেখছেন একদম, দেখেন এগুলো কত না। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 1350 টাকা, 2800 টাকা মাল 1350 টাকা ভাই।
1350 টাকা। এগুলো খুচরা কত করে বিক্রি করতে হবে ভাই?
এটা খুচরা 2200, 2300, 2500, 1900।
2200-2300 টাকা অনায়াসে বিক্রি করতে হবে।
এই যে গরমে আরাম বাটিক, বাটিক নিয়ে আসছি ভাই, ঠিক আছে জি।
এই দেখেন বাটিক, দেখ ভাই, এই জন্য বাটিক এগুলো ভাই, এই যে ভাই, এই দেখেন বাটিক গুলো দেখেন, দেখছেন একদম, দেখছেন
এই আপনি যদি গরমে আরাম ভাই, এই গরমের জন্য বাটিক চলো ভাই। দেন কিরম গাইমে গেছি গা ভাই, এই গরমে আরাম বাটিক।
গরমের আরাম ভাই।
জি ভাই, এই যে বাটিক অফার আছে ভাই, বাটিক অফার আছে ভাই।
বাটিক অফার দিয়ে দেবেন, দেখছেন একদম
400 টাকার মাল মাত্র 290 টাকা ভাই, 290 টাকা, মাত্র 290 টাকা, 100% গ্যারান্টি।
200, মাত্র 290 টাকা। এটা তো রং উঠে যাবে ভাই,
রং উঠলে আবার ডিলার দিয়ে দেবো, আমি নতুন দিয়ে দেবো ভাই, 100% গ্যারান্টি ভাই।
দেবেন তো ভাই? তার মানে রং উঠবে না 100%।
না অবশ্যই না, 100% গ্যারান্টি, মাত্র 290 টাকা।
কি কয় রে ভাই, দেখেন কত ভাই? মাত্র 290 টাকা।
জি, এই যে সুইচ বেল, যারা উন্নত বাটিক চান, দামি বাটিক চান তাদের জন্য।
এই দেখেন সুইচ বেল দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন?
আর বাটিকের হাতে আসতে হবে অবশ্যই, যারা নিবেন দেখে নিবেন, ঠিক আছে জি।
হ্যাঁ আচ্ছা, দেখে শুনে নেবেন তাই তো ভাই?
বাটিকের এই
এই দেখেন, দেখছেন বাটিকটা দেখেন, এই যে দেখছেন প্রতিটা মালে দেখেন।
প্রত্যেকটা মালে কালার হবে, সুইচ বলের কাপড় হাত দিলে বুঝতে পারবেন, ঘুম আইসা পড়বে ভাই কাপড় হাত দিলে, এত মুলাম কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন একদম মানে ঘুম এসে যাবে তাই তো ভাই?
অবশ্যই ভাই, গরমে আরাম বাটিক ভাই, এসি লাগবে না পড়লে কোনো, অনেক গরম না এখন তো প্রচুর গরম চলতেছে ভাই, গরমের জন্য ভালো হবে।
একদম গরমে আরাম, এসি লাগবে না ভাই, দেখছেন পড়লে এসি লাগবে না, প্রচুর গরম পড়েছে। আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র 520 টাকা, 620 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট ভাই, বাটিক 100 ডিসকাউন্ট দিচ্ছে ভাই, 100 টাকা, 620 টাকা ছিল ভাই।
মাত্র 5। এই বাটিকের ডিসকাউন্ট দেবেন না ভাই? আজকে 100 ডিসকাউন্ট দেবেন।
এই যান, হ্যাঁ প্রচুর কালার আছে ভাই, কালার কালার ভাই, প্রচুর কালার আছে ভাই, প্রচুর।
আচ্ছা, এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই? এই যে কালার তাই তো ভাই? এই প্রচুর কালার আছে দেখেন।
এই যে আরেকটা আরি বাটি, আরি, এই যে আরি বাটি সামনে না দেখেন বিবেক, লেটেস্ট নতুন আপডেট, আরি কাজ আছে ভাই, এটা অফার দিয়ে দিন ভাই, যান 600 টাকার মাল মাত্র, এইটা 520 টাকা দেন, 520 দেন, এইটা 520 দেন, হয় না ভাই, আপনি যান 10টা ডিসকাউন্ট দেন, 10টা ডিসকাউন্ট, 510 টাকা, 510 টাকা।
এই যে দেখেন বাটিক দেখেন, ও কালেকশন কি ভাই, এটা তো লেটেস্ট মাল রে ভাই। ওরে ভাই, ওটা তো আবার আরই কাজও আছে ভাই, দেখছেন ফুল বডিতে। এটা দেবেন? কত? এটা 520 টাকা ভাই। এটা সমান সমান করে দেন ভাই, দেন ভাই 10 টাকা ডিসকাউন্ট, 510 টাকা। তাহলে তো এগুলো খুচরো তো 700-800 টাকা বিক্রি করতে হবে, অনায়াসে বিক্রি করতে হবে।
শাসি অনায়াসে বেচতে পারবো ভাই, অনায়াসে। এটা পাইকারি রেডি ভাই।
এই যে দেখেন আর একটা,
এই যে সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স করা ভাই, বাটিকে ভাই সিকোয়েন্স করা ভাই।
দেখেন সিকোয়েন্স করা, দেখেন বাটিকের ভিতরে সিকোয়েন্স তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, 580 টাকা।
আচ্ছা আচ্ছা, 580 টাকা।
হ্যাঁ ওনা তো দেখেন, একটা ওনা দেখেন বিশাল বড়, হ্যাঁ টাসেল করা 5 হাত ওনা হবে ভাই, প্রচুর 5 হাত ওনা, বিশাল বড়, 580 টাকা, ঠিক আছে।
অন্যায়কে বাটিক অন্যায় টানছেন নাকি ভাই? এই দেখেন, দেখছেন প্রচুর পাঁচ দেখেন, দেখছেন একদম কত ভাই? 580 টাকা।
হ্যাঁ সিকোয়েন্স ভাই এটা, জি সিকোয়েন্স বেতে দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই? আচ্ছা দেখছেন, এটা ডিসকাউন্ট দেবেন না ভাই?
এটা দিতাম ভাইয়া, সব দিতে মারি দেবেন ভাই, দাম এটা 30 টাকা ডিসকাউন্ট দেন, 30 টাকা ডিসকাউন্ট দেন, 30 টাকা, 550 টাকা আপনি বিউটির জন্য।
দিয়ে দেন, সবই দিচ্ছেন, এটা দেবেন না ভাই? কয় টাকা ভাই? তাহলে বরাবর 550 টাকা তাই তো ভাই?
জি বড় 550 টাকা। এখন তো ইন্ডিয়ান মালে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন ইন্ডিয়ান।
হ্যাঁ যেহেতু ঈদ সামনে, অবশ্যই অনেক বাইরা দামি দামি মাল চায় ভাই, এই জন্য এই বোর্ডিং সালোয়ার সুদ্ধা কাজ হবে এটা।
এই যে দেখেন বোরিং। আচ্ছা, এর নিচে বোরিং তাই তো ভাই?
জি ভাই, পুরা এটা পুরো অল ওভার কাজ করে, সালোয়ার সুদ্ধা কাজ হবে।
সেলোয়ারের কাজ করে নাকি ভাই? ফুল বডিতে দেখেন কাজ করা।
আমি একটা একটা দেখাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওই সরি এটা সালোয়ারটা ভাই, এই যে এই সালোয়ারটা দেখেন ভালো, সালোয়ার, সালোয়ার ভাই এটা ওনা আমি প্রথম বলছি অন্যই ভাই, তাহলে আমি বুঝতে পারি না ভাই, আল্লাহ বুঝছেন কিরকম এত সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন উন্নাটা দেখেন, এই দেখছেন মাশাআল্লাহ। এটা কি উন্না না সালোয়ার ভাই? আমি তো মনে করছি উন্না। আচ্ছা আচ্ছা, দেখছেন
এই যে এটা ওড়না ভাই,
আচ্ছা, এই যে ওড়না দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন
অন্যায় তো কাজ করে ভাই, অন্যায় তো বলেন নাকি ভাই?
প্রচুর অল ওভার বডিতে কাজ করা ভাই।
ও দেখছেন, এটা কত দিচ্ছেন ভাই?
জি ভাই, বোর্ডিং প্রত্যেকটা মালে বোর্ডিং করা ভাই।
এটা প্রাইস
মাত্র ভাই এটা ভাই 2800 টাকার মাল ভাই, আজকের জন্য আপনার 1520 টাকা ভাই।
1520 টাকা।
1520 টাকা, 2800 টাকা মাল ছিল ভাই, গত রোজাই তো ভাই বেচছি ভাই।
এ ভাই 20 টাকা ডিসকাউন্ট, 20 ডিসকাউন্ট।
আচ্ছা না 20 টাকা দাম।
এটা কালার আছে না ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা 4 টাকা কালার হবে।
তাহলে এটা বরাবর 1500,
1520 টাকা, 20টা ডিসকাউন্ট আপনি 1500 দিচ্ছি আপনার জন্য।
1500 দিচ্ছেন,
প্রত্যেকটা মেয়ের ভাই আপনি বিউজন এত এত ছাড় দেন ভাই, কি করবো ভাই।
দিয়ে দিন ভাই। এই যে দেখেন, দেখছেন
এই দেন যারা জর্জেস চান 4 পিস জি পার্টি ড্রেস ভাইয়া।
পার্টি ড্রেস তাই তো ভাই? আচ্ছা দেখছেন ফুল বডিতে
এটা ভাই কপি অভাব নেই, অনেক কপি আছে ভাই। আমার এটা অরিজিনাল ভাই, সামনে এসে বুঝতে পারবেন মালটা কি, হাত দিলে বুঝতে পারবেন।
অরিজিনাল ভাই।
ফলসের কাপড় কিনতে হবে না।
এটা অরিজিনাল বুঝবে কিভাবে ভাই?
জি ফলসের কাপড় কিনতে হবে না ভাই, না এটা 2100 টাকা রেট ছিল ভাই।
হোলসেল করে কিনতে হবে না। হ্যাঁ আচ্ছা,
এখন আজকের জন্য আপনার ভিউর জন্য মাত্র 1450 টাকা, 1450 টাকা শুধু আপনার ভিউর জন্য।
1450 টাকা। এটা অন্যায় কাজ করে নাকি ভাই?
ও না অল ওভার বডি কাজ করা ভাই, এই যে জি এই যে
অল ওভার কাজ দেখেন। ওরে ভাই দেখছেন একদম দেখেন এটা তো ঈদে কাঁপাবে ভাই।
এই যে দেখছেন অল ওভার বডিতে কাজ করা ভাই, মাত্র 1450 টাকা, 1600 টাকার মাল, 1450 টাকা।
1650, 1450 টাকা।
এই যে SM, Indian SM মাল,
আচ্ছা এই যে দেখেন,
অল ওভার বডিতে কাজ করা ভাই,
ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে পিছে হাতায় সব জায়গায় কাজ, ঠিক আছে, সব ফুল বডিতে কাজ করা,
আচ্ছা সব জায়গায় কাজ দেখেন, ফুল বডিতে কাজ দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন একদম দেখেন প্রচুর পরিমাণ দেখেন।
ফুল বডিতে কাজ করা ভাই,
এদিকে কি কালেকশন ভাই? এদিকে এদিকে সব বিবেকের দেখেন কাজ করা আছে তাই তো ভাই?
সব বিবেক ইন্ডিয়ান কাজ করা, সব মাল আছে ভাই, সব মাল আছে ভাই। এই যে ভাই এটা ওনারা দেখেন ভাই, ওনারা অল ওভার বডি কাজ করা, জি ওনা তো কাজ করা ভাই।
একদম ভরপুর রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন অন্য তো কাজ করা ভাই।
যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখেন, পাঠাবেন, ইমোতে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, অবশ্যই আমরা জি অবশ্যই ভাই অল ওভার বডি।
আচ্ছা দেখছেন, হ্যাঁ যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে বাইরে।
এটার দাম ছিল ভাই 1750 টাকা, আজকে আপনি ভিউর জন্য মাত্র 1550 টাকা, 1550 টাকা আপনি ভিউর জন্য।
1550 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন, এটা তো পুরাই আনকমন ভাই।
এই যে আরেকটা মাল ইন্ডিয়ান, হাতা সুদ্ধা কাজ অল ওভার বডিতে, সামনে পিছে সব জায়গায়। এই যে হাতা, হাতা সুদ্ধা কাজ, জি এই যে হাতা ভাই, সব জায়গায় কাজ, ঠিক আছে।
সব জায়গায়। এইটা আছে না, এটা হচ্ছে আপনার হাতা তাই তো ভাই? এই যে দেখছেন হাতা। ওকে ওকে, এটা কালার আছে না ভাই?
প্রত্যেকটা চারটে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন হবে, এই যে প্রত্যেকটা চারটে কালার হবে, ডিজাইন হবে, 8টার উপর ডিজাইন হবে।
ডিজাইন দেখছেন চারটে কালার আছে, আটটার উপরে ডিজাইন।
ওড়নাটা অল ওভার বডিতে কাটক করা ওড়না ভাই,
হ্যাঁ এই দেখেন একটা কাট আউট অন্য তাই তো ভাই?
জি এই যে এটা পুরো ভাই মাপলে মনে হয় ছোঁয়া দিবে ভাই, এত বড় দেখেন ভাই।
ওকে, এটা কয় হাত ভাই? আচ্ছা দেখেন একদম দেখছেন
ওড়নার দাম আছে ভাই 1500 টাকা। জি ভাই আজকে আপনি বিউর জন্য মাত্র 1520 টাকা, 1520 টাকা, দাম 20 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা।
1500 টাকা রাইট। আচ্ছা হ্যাঁ 1520 টাকা ভাই, এটা একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, আর একটু। আর হয় না ভাই, আর হয় না, একবারে না
আর হয় না ভাই, একবার না ভাই, দোকান যায় বেশি মাল না তার একটু সম্মান করবো জান। এই যে কাথান, কাথান না না ভাই, শাড়ি না, শাড়ি তো বোঝা যাবে, কাথান খুব খুব হিট মাল ভাই।
দিয়ে দেবেন। এই দেখেন কাতান রে ভাই, এটা শাড়ি নাকি ভাই? এটা কাতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই কাতান শাড়ি অন্য তাই তো ভাই?
এই যে ব্যাক সাইড, এই যে ওড়নাটা বেশি সুন্দর ভাই। জি জি এই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখেন দেখছেন মাশাআল্লাহ।
এইটা একটা বড় একটা ডিসকাউন্ট দেবো জান, ও অনেক বড় ডিসকাউন্ট দেবো জান ভাই।
এটা দিয়ে দিয়েছেন ভাই ডিসকাউন্ট? এটা কি ডিসকাউন্ট দেবেন ভাই?
এটা ভাই 2100 টাকার মাল ভাই, 2100 টাকা নেক্সট বিরুদ্ধে ভাই 2100 ছিল ভাই এটা।
2100 টাকার মাল তাই তো ভাই? আচ্ছা
আপনি যদি বিরুদ্ধে মাত্র 1650 টাকা, 1650 টাকা, 2100 টাকা মাল।
মাত্র 1650 টাকা। আরে ভাই, আরে ভাই 50 টাকা কমাই দেন ভাই, দিয়ে দেন ভাই, কুরবানি অফার দিয়ে দিয়েছেন না ভাই।
50 টাকা কমাইলে ভাই থাকতো না কিছুই আমার, যান তারপর 50 টাকা 1600 ভাই যান। এই যে ভাই দেন ইন্ডিয়ান,
এই যে দেখেন দেখছেন, এটা কি কাপড় ভাই? এটা ইন্ডিয়ান ভাই, এক 4 পিস।
এটা ভাই ইন্ডিয়ান ভাই 4 পিস। জি ফলস কাপড় সুদ্ধা আছে ভাই, জি নিচে ডাতা ভাইয়া।
হ্যাঁ এটা কি নিচেরটা হাতা নাকি ভাই? এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওনাটা বাড়ি তাই তো ভাই?
এই যে ওনার আরিকাস হইব। জি এই যে
এই যে দেখেন ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রচুর বড় ভাই। এটা ভাই 2100 টাকার মাল ভাই, আপনি বিউর জন্য মাত্র আজকের রেটের জন্য 1650 টাকা, 1650 টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? হ্যাঁ কত ভাই? হ্যাঁ 1650 টাকা। ভাই 50টা বেশি গেছেন কা ভাই?
এইটাই থাকে ভাই, আমাদের সীমিত, আমাদের ব্যবসা সীমিত ভাই, কিছু থাকবে না ভাই।
ওই 50টা কমাই দেন ভাই, দিয়ে দেন ভাই।
যান, তারপর মাল বেচুন ভাই, যান, তারপর 50 যান, 50 ডিসকাউন্ট খালি করুন ভাই, স্টক খালি করুন ভাই।
মানে আজকে ভাই এটা দোকানটা খালি করে দেন ভাই।
এই তো, এই যে বোর্ডিং, যে অবশ্যই দাম দিলাম আপনার জন্য দিন ভাই।
আর আগে পরে তো চাইনি ভাই, ওটা চাই নিচ্ছে ভাই। এই যে দেখেন, দেখছেন?
এই যে সামনে পিছে হাতা সুবিধা কাজ, এই যে এটা বোর্ডিং, এই যে হাতা, এটা হাতা সুবিধা কাজ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে আসেন তাই তো ভাই?
জি ভাই, এই যে হাতা সুবিধা কাজ হবে, ঠিক আছে।
এই যে দেখেন হাতে সদ্য কাজ করা, চারটে করে ডিজাইন।
কালার হবে ভাই চারটা করে ডিজাইন হবে। এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্যালোয়ার, দেখছেন ওন স্যালোয়ারে দেখেন একদম দেখেন বোরিং কাজ করা আছে তাই তো ভাই?
কালার, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কত দিয়েছেন ভাই?
এই যে 1850।
1850 টাকা,
জি ভাই, 1850 আপনি বিউর জন্য আজকের জন্য যান সর্বোচ্চ ছাড় দিব ভাই, মাত্র ভাই 1620 টাকা, 1620 টাকা, 1620 টাকা দাম।
সর্বোচ্চ সাথে 1620 টাকা দিয়ে দিয়েছেন ভাই। এটা কালার আছে না ভাই? এটা কালার চারটে ওই কালার আছে তাই তো ভাই?
তা প্রচুর কালার আছে, চারটে কালার ডিজাইন হবে ভাই, চারটে কালার ডিজাইন হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যারা পাকিস্তানি মাল চান,
এই দেখেন পাকিস্তানি অরিজিনাল, এই যে দেখছেন অরিজিনাল কাজ করা তাই তো ভাই?
জি জি কাজ করা, এবং ওনাটা ডিজিটাল প্রিন্টের হবে, ঠিক আছে ভাই।
ওকে ওকে, নিচের কাজ করা আছে দেখেন।
ওনার দেখাই,
আচ্ছা, এই যে দেখেন ওনাটা দেখা দিন তো ভাই, এই দেখেন ওনাটা দেখেন, দেখছেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ দেখেন, দেখছেন মাস্টার কপি অরিজিনাল না ভাই?
এই কালার হবে প্রচুর ভাই। এগুলো মাস্টার কপি কিন্তু ভাই, অরিজিনাল পাকিস্তানি না কিন্তু, মিথ্যাটা বিক্রি করবো না ভাই। এটা তো আপনি অনেকজন বলে পাকিস্তানি পাকিস্তানি পাকিস্তান, মিথ্যা কথা। পাকিস্তানি কোনো এত মাল আসে না ভাই, এটা অরিজিনাল আমরা মাস্টার কপি ভাই।
না না না, মানে পাকিস্তান
অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দাম 3500 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 1550 টাকা।
3500, তার মানে মাস্টার কপি,
মাস্টার কপি, মাল ভালো, কাপড় ভালো, আমাদের দেশি প্রোডাক্ট, খুব খুব ভালো কাপড় ভাই।
রাইট। আচ্ছা, খুব ভালো কাপড় দেখ।
মিথ্যা মিথ্যা আসতে নিব না ভাই। অনেকজন ভাই কি বলে ভাই জানেননি, ভাই দেন 20 টাকা, দেন 30 টাকা, হুদা বুয়া ভাই, হুদা বুয়া।
না না না, কি ভাই 20 টাকা, আচ্ছা বাহ,
এই যে 20টা থ্রি পিস দেয় 500 টাকা, এটা হুদা বুয়া না ভাই।
আচ্ছা রাইট।
500 টাকা 20টা থ্রি পিস দিতে পারবো ভাই?
না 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 ভাই, এটা রুমালি তো 150 টাকা ভাই, ভাই এটা রুমালি তো 150।
আর 30টা থ্রি পিস আছে ভাই, কাস্টমার আলাদা বুঝেন ভাই, কি কইলাম ভাই, এই বুয়া বুয়া নয়, সঠিক কথা বলবো, মাল কমবে তো ভাই, হালাল রুজি করবো ভাই, দরকার না ভাই।
হ্যাঁ রাইট ভাই, আপনার কথা ভালো লাগছে ভাই।
এই বাটপা সিটারি বেলা না ভাই, অনেক দোকানে বাটপা সিটারি করে পাকিস্তানি কেউ বেচে ভাই, এটা পাকিস্তানি না ভাই, এটা অরিজিনাল মাস্টার কপি ভাই, মিথ্যা কথা বলবো না ভাই।
পাকিস্তান, আমি তো মনে করছি ভাই এটা পাকিস্তান। আচ্ছা মাস্টার কপি তাই তো ভাই?
জি ভাই, মাস্টার কপি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বোকাবাজি দিন শেষ ভাই এখন ভাই, বুঝলেন না, সঠিক কথা আসতো ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখ একদম এটা ইন্ডিয়ান, এটা কোয়ালিটি, এটা 100%।
এই যে দেন গ্যালাস্টিক, এটা ভাই ইন্ডিয়ান 100%, জি 100% গ্যারান্টি দিতে পারি ইন্ডিয়ান ভাই।
এর কাস্টমারে বুঝবে কিভাবে?
আসলে বুঝতে পারবো, লেখা আছে সবকিছু বুঝতে পারবো।
হ্যাঁ
গ্যালাস্টিক মাল বাংলাদেশে করতে পারে না ভাই, 100% ইন্ডিয়ান ভাই।
রাইট, আচ্ছা ইন্ডিয়ান তাই তো ভাই?
ঠিক আছে, ওনাটা ভাই প্রচুর কাজ হবে ভাই, অল ওভার কাজ, এবং সেলোয়ারটা সুপার কাজ হবে ভাই, সেলোয়ার কাজ হবে ভাই।
এই যে দেখেন, এই দেখেন ওনাটা দেখেন, স্যালোয়ারও কাজ করে তাই তো ভাই?
এটা এই যে আমি সেলোয়ার দেখাচ্ছি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখান দিদি স্যালোয়ার, এই দেখেন স্যালোয়ার দেখছেন? ও স্যালোয়ার দিয়ে তো ভাই জামা হয়ে যাবে ভাই, হবে না ভাই?
জি সেলোয়ার দিয়ে দাম হবে ভাই। জি ভাই, এই যে দেখছেন এর সেলোয়ার ভাইয়া, হ্যাঁ
এই দেখেন, দেখছেন একদম স্যালোয়ার না ওনার ভাই, এটা স্যালোয়ার ভাই। এই দেখেন, দেখছেন এটা প্রাইস কত দিয়েছেন ভাই?
চারটা কালার ভাই, এটা আমার ডিসকাউন্ট দিয়ে সব কিছু সাইডা মাইরা ভাই 1650 টাকা পড়বো ভাই, সব কিছু সাইডা ভাই, হ্যাঁ সব কিছু সাইডা ভাই, এটা 1600 টাকা ভাই।
সব সাইডে আর একটু সাইডে দেন ভাই, 1600 টাকা।
হ্যাঁ তারপরে বলি ভাই, সবাই দয়া করে আমার ভিডিও ফুল দেখেন, কেউ না দেখে ফোন দেন না ভাই, একটা থ্রি পিস 100টা 150টা কোন থ্রি পিস হয় না ভাই।
হ্যাঁ ফুল দেখেন। হয় না
সঠিক নিলে 250 টাকা শুরু করবেন, অবশ্যই মাল বিক্রি করতে পারবেন ভাই। আর যারা বুয়া মুয়া দেখে ভাই ভিডিও দিয়ে না দেয় 5 পিস 500 টাকা 600 টাকা, এই ভিডিও ভাই কাম হতো না ভাই, হুদা ভাই, হুদা ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ কাম হইতো না, রাইট, হুদা, রাইট হচ্ছে, রাইট।
অবশ্যই যারা অর্ডার করবেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে বাংলাদেশের 64 জেলা পাঠাই দিব ভাই, ঠিক আছে।
আমি মনে করি সরাসরি যে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে বাইরে
যারা সঠিক বিজনেস করবেন তারা অবশ্যই দোকানে আসেন, একবারে সাক্ষাৎ করেন, তারপর মাল নেন, আপনার জন্য ভালো হবে।
আসেন, হবে ইনশাল্লাহ, ভালো হবে, যাচাই করে
আমাকে দেখলে আপনাকে আমি দেখলাম ভালো হবে, যাচাই করে নিয়ে যান ভাই। 10টা দোকান যাচাই করে আমার দোকানে আসেন, দেখেন আমি দোকান কম দিই কিনা, কম দিলে অবশ্যই আমার মাল নেবেন ভাই, তাহলে নিয়েন না
নেবেন, রাইট। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।